তীরে ঝিনুক কুড়াতো, এটা কি একদিন কুড়াইছে নাকি প্রায়ই কুড়াইতো বলতেছে? প্রায়ই কুড়াইতো, ঠিক আছে, মানে কালেক্ট করতো, ঝিনুক কালেক্ট করতো। তোমরা যারা হচ্ছে সমুদ্র সৈকতে গেছো তারা দেখবা হচ্ছে ওইখানে ঝিনুক বা হচ্ছে শামুকের খোলস যেটা, এগুলা হচ্ছে তোমার বালির মধ্যে আটকে থাকে, এগুলো অনেক মানুষ কালেক্ট করে, এগুলা দিয়ে অনেক ধরনের মালা টালা বা অন্যান্য সুন্দর জিনিস বানানো যায়। অনেকে কক্সবাজার গেলে হচ্ছে ওটার পরে নাম লেখা আনে, ঠিক আছে। ছোটবেলায় এই জিনিসটা আমার কাছে খুবই কুল লাগতো, যে এই যে লাইক বড় বড় ঝিনুক শামুক, ঠিক আছে, ঝিনুক বলে না শামুক, যাই হোক, তো এগুলোর মধ্যে যে নাম লেখায় আনতো মানুষজন, ঠিক আছে, এটা আমার কাছে খুবই কুল লাগতো। এখন আসলে কক্সবাজার যাওয়ার পরে আর জিনিসটা অত কুল লাগে না, মানে ছোটবেলায় অনেক কিছু সুন্দর লাগতো, ঠিক আছে, এখন অত কিছু হচ্ছে লাইক সুন্দর লাগে না। মানে ছোটবেলার কথা যখন ভাবি, ধরো হচ্ছে ছোটবেলায় অনেক ধরনের খেলনা থাকতো, চিপস কিনতাম, চিপসের সাথে খেলনা দিত। ঈদের দিনগুলো একরকম থাকতো, ঈদের দিনে মনে করো একদম যে মোটর গাড়ি যেগুলা পিছনে টান দিলে, ঠিক আছে, ছেড়ে দিলে হচ্ছে সামনে চলে যায়, এই গাড়িগুলা হচ্ছে কিনতাম। তারপর হচ্ছে ইয়ো ইয়ো ছিল, ঠিক আছে, ধরো হচ্ছে যে এরকম ইয়ো ইয়ো ছেড়ে দিলে এটা হচ্ছে নিচে গিয়ে হচ্ছে ঘুরতো অনেকক্ষণ, এটা খুব ভালো লাগতো আমার কাছে। এক ঈদে আমি তিনটা কিনছিলাম, দুইটা ভেঙে ফেলছি, আর এটা কি হয়েছে আমি জানি না, লাইট জ্বলতো ওগুলাতে, ঠিক আছে। তারপর হচ্ছে ধরো মনে করো যে সালামি দিয়ে অনেক কিছু খাইতাম। ছোটবেলা আসলে অনেক সুন্দর ছিল, ঠিক আছে। তোমাদের ছোটবেলায় তোমরা কি করছো এটা তোমরা জানো, বাট আমাদের সময়টাতে আসলে অত বেশি প্রযুক্তি বা ডিভাইস এগুলা ছিল না, আমাদের জিনিসগুলা হচ্ছে অনেক অন্যরকম ছিল। তোমাদেরটাও ছিল, তোমাদেরটাও সুন্দর, বাট আমি আসলে আমার চাইল্ডহুডকে মিস করি মাঝে মধ্যে, জিনিসগুলা মনে পড়ে, ঠিক আছে। যেমন ওই দিন ফেসবুকে দেখলাম হচ্ছে ওই যে একটা চকলেট ছিল, মিমি চকলেট, বুঝছো? এই মিমি চকলেটগুলা হচ্ছে আগে পাওয়া যাইতো, দুইটা ইয়া সিম্বল থাকতো, হলে একটা গরুর, নাহলে একটা কমলার কোয়া, ঠিক আছে, একটা কমলার পিসের হচ্ছে তোমার হচ্ছে ইয়া থাকতো, ছবি থাকতো, খুব মজা লাগতো। এখন যদিও হচ্ছে পাই না, হয়তো অনলাইনে পাওয়া যায়, তোমরা কেউ যদি জেনে থাকো তাইলে হচ্ছে আমরা জানা। অনেক কথা বলে ফেলছি আসলে, ছোটবেলার কথা বলতে গেলে আসলে অনেক কিছু মনে পড়ে যায়। তো এই যে নিত্য অতীত, ঠিক আছে, তারা সাগরের তীরে হচ্ছে ঝিনুক কুড়াতো, ঠিক আছে, সাগর।